লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে। মা আমাকে টাকা দিয়েছে, অবশেষে মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। আমি মজা করে কেক খাবো। আহ কি সুন্দর সুঘ্রাণ আসছে না! আ আরে আমার এত শখ করে কেনা কেকটা মাটিতে পড়ে গেল। এই শেকড়ের বাচ্চা শেকড়ের জন্য আমার কেকটা নষ্ট হয়ে গেল। আমি কি খাবো এবার? এত কষ্ট করে কান্নাকাটি করে মায়ের থেকে টাকা নিয়ে কেকটা কিনেছিলাম, আমি কেকটা খেতেও পারলাম না। হ্যাঁ, আমার কেক।
আহারে, আমার শিকড়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটাই নষ্ট হয়ে গেল। কত কাঁদছে। আমার শিকড়গুলো না হয়েছে বাপু, একদম কথা শোনে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? যাও বাড়িতে যাও, বাড়ি থেকে টাকা নিয়ে বাজারে যেয়ে আবার কেক কিনে খেও। কেঁদো না গো তুমি, আর কেঁদো না।
চুপ করো তো তুমি গাছ, তোমার শিকড়ে হোঁচট খেয়ে তো আমি পড়ে গেলাম, আর তুমি কি না বলছো টাকা দিয়ে কেক কিনে খাওয়ার কথা। আমার মা অন্যের বাড়িতে কাজ করে, সেখান থেকে টাকা জমিয়ে আমাকে কিছু টাকা দিয়েছিল। কান্নাকাটি করেছি দেখে কেক খাওয়ার জন্য। এখন কি আমার মা আবার টাকা দেবে কেক খাওয়ার জন্য? আমরা কি বড় লোক? আমরা তো গরিব, এত টাকা কোথায় পাবো আমরা? হলো না আমার কেক খাওয়ার, হলো না।
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ও অনেক গরিব। আমার শিকড়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে ওর কেকটা নষ্ট হয়ে গিয়েছে। এবার যখন সুযোগ এসেছে আমি তাকে সাহায্য করব। শোনো মেয়ে, আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো, তবে এর প্রতিকার আমি করব। এই যে আমার গাছে একটা ফুল দেখতে পাচ্ছ, এটা তুমি তোমার সাথে বাড়িতে নিয়ে যাও। এটা তুমি বাড়িতে নিয়ে গিয়ে রোপণ করে দাও, দেখবে তোমার সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো ফুলটা পেড়ে নিয়ে যাব, আবার তোমার কথার মতো রোপণও করব।
এরপর মিনা ফুলটা নিয়ে গিয়ে তাদের বাড়িতে রোপণ করতে থাকে। কিরে মিনা, তোর পাশে এটা কিসের ফুল? ফুলটা থেকে কেমন যেন একটা ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, কোথা থেকে আনলি রে ফুল মিনা?
আরে মা, তোমাকে তো আমি ফুলের কথা বলতেই ভুলে গিয়েছিলাম।
এরপর মিনা তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। তোর মাথা ঠিক আছে তো মিনা? কি ধরনের অদ্ভুত কথা বলছিস? গাছ কি আবার কোনোদিন কথা বলে? শোন, এসব দিনের বেলা স্বপ্ন না দেখে ঘরে যা, ঘরে গিয়ে পড়তে বস। আমি পুকুর থেকে পানি আনতে গেলাম, গাছ নাকি আবার কথা বলে। মেয়েটার মাথা গেছে একেবারে। এরপর মিনা গাছের কথা মতো ফুলটি রোপণ করে নেয়।
কাল যে জায়গায় আমি ফুলটা রোপণ করেছিলাম সেইখানে কেকের গাছ হয়েছে। কি মজা, কি মজা! আমি এখন থেকে কেক খেতে পারবো যত ইচ্ছে তত।
খবরদার মিনা, একটা কেকও এখান থেকে পেরে খাবি না তুই। ফুল থেকে নাকি গাছ হয়ে গেল, আবার সেই গাছে কেকও হলো। কেমন যেন আমার একটা সন্দেহ হচ্ছে, এটা কোনো খারাপ কিছুর আভাস নয় তো? তুই যেন আমাকে কোন গাছের কথা বলেছিলি, নিয়ে যা তো আমাকে সেই গাছের কাছে, আমিও দেখতে চাই কোন গাছ তোকে ফুল দিয়েছিল।
ঠিক আছে মা, চলো আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি।
এরপর মিনা তার মাকে সেই গাছের কাছে নিয়ে যায়। এই গাছ, বলো তুমি কেন আমার মেয়েকে ফুল দিয়েছিলে, যে ফুল থেকে কেকের গাছ হয়েছে? কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েকে ফাঁসাতে চেয়েছো তুমি? নিশ্চয়ই এই কেক খেলে আমাদের কোনো ক্ষতি হয়ে যাবে। না গো, তুমি আমাকে ভুল ভাবছো। আমি তো তোমার মেয়ের মুখ থেকেই শুনেছিলাম তোমরা নাকি অনেক গরিব, তাই তো আমি ওই ফুলটা তোমার মেয়েকে দিয়েছিলাম তোমাদের সাহায্য করার জন্য। ওই ফুল থেকে যে গাছ হবে, সেই গাছ থেকে যে কেক হবে, সেই কেক তোমরা বিক্রি করে ভালোভাবে জীবনযাপন করতে পারবে, আবার কেক খেতেও পারবে। আমার কোনো অসৎ উদ্দেশ্য ছিল না গো, তোমরা বিশ্বাস করো। সত্যি কি তুমি আমাদের সাহায্য করার জন্য কেকের গাছটি দিয়েছো? সত্যি তুমি অনেক ভালো গো। আমি অবশ্যই গাছে ধরা কেক বিক্রি করব আর আমাদের সংসারের অভাবও দূর করব। তবে হ্যাঁ, ওই গাছটিতে দুইবার কেক ধরবে, একবার দিনে আর একবার রাতে। দিনের কেকগুলো বিক্রি করবে এবং খাবে, আর রাতের কেকগুলো ভুলেও ছোবে না আর খাবেও না, বুঝেছো? যাও এবার তোমরা বাড়ি চলে যাও। চল মা, গাছ থেকে তাড়াতাড়ি কেকগুলো পেরে নি, এগুলো নিয়ে আবার বাজারেও যেতে হবে। কেকগুলো দেখতে বেশ সুস্বাদু মনে হচ্ছে, মনে হচ্ছে কেকগুলো বাজারে সবাই কিনে নেবে। আর গাছে ধরা কেকগুলো বিক্রি করে আমরা অনেক টাকা পাবো আর আমাদের অভাবও দূর হবে।
আমি জানতাম, এই জন্যই তো অপেক্ষা করছিলাম। আমি ঠিক জানতাম ওই গাছ আবার ফুল ফল দিয়ে কাউকে না কাউকে সাহায্য করবে। ওই গাছের অনেক ফল আমি নষ্ট করেছিলাম বলে গাছটি আমাকে শাস্তি দিয়েছিল। সে বলেছিল তার ফুল বা ফল দিয়ে সে নাকি গরিবদের সাহায্য করবে। এই বলে আমাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল। সেই দিনই আমি পণ করেছিলাম, ওই গাছ যদি কখনো কাউকে সাহায্য করে তবে সেই সাহায্য করা জিনিস আমি নষ্ট করে দেব। আজ ওই গাছ শেফার মেয়েকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে, তাই না? এবার দেখ, ওই গাছের কেক খেয়ে আমি গাছটাকে নষ্ট করে দেব। এই তো, এই তো কেকের গাছ। এখনই আমি সব কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। আহ, কি হলো আমার? আমার মুখ থেকে রক্ত বমি কেন শুরু হলো? আমার ভেতরটা জ্বলে যাচ্ছে গো। গাছের ধরা কেক খেয়ে আমার এ কি হলো? কেউ আমাকে বাঁচাও! গেল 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 রে, আমার ভেতরটা জ্বলে পড়ে ছাই হয়ে গেল। বাঁচাও, বাঁচাও আমাকে।
আমি আগে থেকেই জানতাম আমি কাউকে সাহায্য করলে তুই সেই সাহায্য করা জিনিস নষ্ট করে দিবি। তাই তো আমি বুদ্ধি করে আমি সেই গাছের রাতের কেকগুলো বিষাক্ত করে দিয়েছি। ঠিক হয়েছে, এবার উচিত শিক্ষা হয়েছে তোর।
ইয়ে মা, কেকগুলো খেতে সত্যি অনেক মজা, আর রোজ রোজ বাজারে অনেক ভালো দামেও বিক্রি হচ্ছে। আমাদের আর কোনো অভাব থাকবে না মা, আর আমিও রোজ রোজ মজার মজার কেক খেতে পারবো। ইয়ে! বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।